আসসালামু আলাইকুম, সবাইকে Math Tricks চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি। আজকে আমি আলোচনা করব অনার্স চতুর্থ বর্ষ মেথড অফ অ্যাপ্লাইড ম্যাথমেটিক্সের প্রথম অধ্যায়ের উপপাদ্য 6। তো দেখেন এটা কি বলছে, উপপাদ্য 6, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এটা 3 সালে, 8 সালে এবং 20 সালে আসছে, তো খুব গুরুত্ব সহকারে দেখতে হবে। এটা হচ্ছে কি বিজোড় ফাংশনের ফ্যুরিয়ার ধারা। তো এখানে বর্ণনাটা কিন্তু আমাদেরকে মুখস্থ রাখতে হবে, কারণ পরীক্ষা তো আর বর্ণনা থাকবে না, নিজে বর্ণনাটাই লিখতে হবে। বর্ণনা, যদি -পাই টু পাই ব্যবধিতে 2 পাই পর্যায়কাল বিশিষ্ট একটি বিজোড় ফাংশন এফ অফ এক্স হয়, এই যে একটা বিজোড় ফাংশন, এটা একটা বেসিক, এই জিনিসটা আমাদেরকে জানতে হবে যে একটি ফাংশন এফ অফ এক্সকে বিজোড় ফাংশন বলা হবে যদি f of minus x equal minus f of x হয়। এটা হচ্ছে বিজোড় ফাংশনের সংজ্ঞা, এটা আমাদের মুখস্থ রাখতে হবে। আচ্ছা যাই হোক, এরপর বলছে তবে ফাংশনটির ফ্যুরিয়ার ধারা f of x equal to summation n equal 1 to infinity bn sine n x, যেখানে ফুরিয়ার সহগসমূহ a naught equal 0, a n equal 0, bn equal 2 by 5 integration 0 to pi f of x sine n x dx। অর্থাৎ আমাদেরকে এই ফুরিয়ার সহগগুলো মূলত এখানে নির্ণয় করতে হবে আর কি। ফুরিয়ার যে ধারাটা আছে আমাদের, এই যে ফুরিয়ার ধারা থেকে, এটা হচ্ছে ফুরিয়ার ধারা, এটা থেকে আমাদের এই সহগগুলো বের করলে আমাদের কি হয়ে যাবে, সলভ হয়ে যাবে। তো এর জন্য আমাদের এই বেসিক জিনিসটা জানতে হবে। ফুরিয়ার ধারা এটা কিন্তু বেসিক, এটা হচ্ছে কি, ধরি -পাই টু পাই ব্যবধিতে ফুরিয়ার ধারাটি হচ্ছে কি f of x equal to a naught by 2 plus summation n equal 1 to infinity a n cos n x plus b n sine n x, যেখানে a naught equal 1 by 5 integration minus pi to pi f of x dx, a n equal 1 by 5 integration minus pi to pi f of x cos n x dx, b n equal 1 by 5 integration minus pi to pi f of x sine n x dx। এটা মনে রাখতে হবে। এবার আমরা প্রমাণের দিকে যাই, যেহেতু তিনটা আমরা এ নটের মান বাইর করবো প্রথমেই। আর এখানে আমাদের মনে রাখতে যে বিজোড় ফাংশনের সংজ্ঞাটা আমরা লিখছি এফ অফ এক্স বিজোড় ফাংশন হলে, যেহেতু এখানে বিজোড় ফাংশন ফুরিয়ার ধারার কথা বলছে, এফ অফ এক্স বিজোড় ফাংশন হলে এটার সূত্র হবে কি f of minus x equal to minus f of x। এই বেসিকটা আমাদের লাগবে এখানে। তো প্রথম আমরা এই নটার মান বের করব। এ নটার মান বের করতে হলে এই যে এ নটার ফুরিয়ার ধারা থেকে আমরা এই নটার মান কি পাইছি, 1 by 5 integration minus pi to f of x dx, এই যে আমরা এটা লিখছি, ঠিক আছে? এটা যেভাবে আছে সেভাবে লিখবো। এরপরে এটাকে আমরা দুই পার্ট করবো, 1 বাই 5 যেভাবে আছে সেভাবে। এই লিমিটটাকে কি করা যায়, ভাঙা যায়। একটা লিমিটকে দুইবার ভাঙার একটা সূত্র আছে, এই যে সূত্রটা আপনার মুখস্থ রাখতে হবে। Integration minus a to a f of x dx equal to integration minus a to 0, minus a থেকে 0 নিতে হবে এফ অফ এক্স ডিএক্স, তারপর প্লাস দিয়ে 0 থেকে এ পর্যন্ত নিতে হবে এফ অফ এক্স ডিএক্স। এটা সিম্পল বিষয়, ঠিক আছে? এটা মনে রাখা বিশেষ কিছু না। আবার এই সূত্রটাও লাগবে, integration minus a to 0 f of x dx equal to minus Equal to integration a to zero f of minus x dx, এই সূত্রটা মুখস্থ রাখতে হবে। এই যে যখন এই লিমিটের মাইনাসটা বাদ যাবে তখন এই যে এখানে মাইনাসটা চলে আসবে, জাস্ট এইটুকু পার্থক্য। এই মিলে পড়লে সূত্র তেমন কঠিন কিছু নয়। যাই হোক, এবার দেখেন এটাকে আমরা ভাঙাবো আর কি, মাইনাস ফাইভ থেকে zero f of x dx, তারপর আবার প্লাস দিব। এবার এই জিরো থেকে ফাইভ পর্যন্ত লিখবো এফ অফ এক্স ডিএক্স। আশা করি এটুকু বুঝতে পারছেন। ওকে, এবার আমরা ওয়ান বাই ফাইভ দিয়ে দুটা গুণ করে দেবো, 1 by phi into integration minus pi to zero f of x dx plus এই যে ওয়ান বাই ফাইভ এটার সাথে গুণ করে 1 by phi into integration zero to phi f of x dx। আচ্ছা, এইখানে আমরা কি করছি দেখেন, একটু আগে যে আমি একটা সূত্রের কথা বললাম, integration minus a to zero f of x dx equal to কি integration a to zero f of minus x dx, এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করতে হবে। দেখেন এখানে এই যে এখানে মাইনাস আছে, ঠিক আছে, এই মাইনাসটা কিন্তু আমরা লিখে নেই, মাইনাসটা না লিখলে এই মাইনাস এফ অফ এক্স, এক্সের জায়গায় মাইনাস লিখতে হবে আর কি, এক্সের জায়গায় মাইনাসগুলো লিখতে হবে। এটাই যদি আমরা লিমিটের এই সূত্র এটা দ্বারা এটা বোঝাচ্ছে আর কি, যদি আমরা লিমিটের মাইনাস না লিখি তাহলে যে ফাংশনটা দেওয়া থাকবে যত জায়গায় এক্স আছে তত জায়গায় আমরা কি লিখতে হবে, মাইনাস এক্স লিখতে হবে। প্লাসের প্লাস, এখানে আমরা কোনো পরিবর্তন করিনি, এটা যেভাবে আছে সেভাবে এটা বলছে আর কি। এই জন্য বলছে প্রথম সমকলন এক্স এর পরিবর্তে মাইনাস এক্স বসিয়ে পাই, এই এটার মিনিং এটাই। আচ্ছা যাই হোক, এরপরে এই যে এ not equal to কি minus 1 by phi zero to phi f of x dx। আচ্ছা এটা কীভাবে আসলো এটা একটু ভালোভাবে খেয়াল করা দরকার। এখানে এটা করলে কি আসে দেখেন, এই যে minus minus f of x, f of minus x, এটা যেহেতু বিজোড় function minus f of x আসবে। দেখেন মাইনাস এফ অফ এক্স আসলে এখানে মাইনাস ডিএক্স না, মাইনাস ডিএক্স, এই যে এই মাইনাস ডিএক্স আর এই মাইনাস মাইনাসে বাদ যাবে, মাইনাস মাইনাসে বাদ গেলে কি হবে এফ অফ এক্স ডিএক্স, এই এফ অফ এক্স ডিএক্স হয়ে যাবে। কিন্তু আমরা লিমিটটাকে চেঞ্জ করছি ওখানে, লিমিট চেঞ্জ করলে আবার মাইনাস চলে আসবে আগে, ঠিক আছে। লিমিট এখানে আছে কি ফাই টু জিরো, কিন্তু আমরা যদি এটাকে লিমিটটা চেঞ্জ করি অর্থাৎ জিরো থেকে ফাই লিখি তাহলে আগে একটা মাইনাস দিতে হবে, এটা সূত্র, ঠিক আছে। এই বেসিক জিনিসগুলো আমাদের জানতে হবে আসলে। আচ্ছা তারপরে এটাই ওই এফ অফ এক্স ডিএক্স, এই দুটো এখানে মাইনাস ছিল, এখানে মাইনাস মাইনাস প্লাস হয়ে গেছে, আর যেহেতু আমরা লিমিট চেঞ্জ করছি এই জন্য এখানে একটা মাইনাস আসবে, ঠিক আছে। আর পর অংশটা যেভাবে সেভাবে। তো দেখেন এটা প্লাসের এটা মাইনাসের, এটা এটা বাদ গেলে আর থাকবে জিরো, এই নটের মান কি পাইলাম জিরো পাইলাম। এরপর হচ্ছে এ এন, ঠিক আছে। এর মান বাইর করতে হলে এই যে ফ্যুরিয়ার ধারা থেকে আমাদের আবার এটা নিতে হবে, এই যে এ এন মান হচ্ছে এটা, ঠিক আছে, 2 3 থেকে এই এটা আমরা দেখবো এ এন ইকুয়াল এটা ফ্যুরিয়ার ধারা থেকে। তাহলে এটাকেও আমরা কি করবো আগের মতো দুইটা ভাগ করতে হবে।
তো ওয়ান বাই ফাই এটা যেভাবে সেভাবে মানে গুণ করে দিবে আর কি, যেহেতু দুটো পার্ট করবো তাহলে এই মাইনাস পাই টু ফাইকে কি মাইনাস পাই থেকে zero f of x cos n x dx, আবার প্লাস দিবে এরপরে আবার কি জিরো থেকে পাই, এই জিরো থেকে পাই ওয়ান বাই ফাই যেহেতু এটার সাথে গুণ আছে এই জন্য আমরা এটার সাথেও লিখবো এটা গুণ আকারে। তাহলে zero to pi f of x cos n x dx, এভাবে লিমিটটাকে কি করতে হবে, একটা লিমিটকে দুইটা পার্টে মানে যোগ আকারে লেখা যায় যে সূত্র অনুসারে, এই সূত্রটা ফলো করতে হবে এখানে। আচ্ছা যাই হোক, এবার আমরা আগের মতোই ওই কাজটা করব। দেখেন এখানে যে মাইনাস, এই মাইনাসটা লিখবো না আমরা, ঠিক আছে? মাইনাস না লিখলে যত জায়গায় এক্স আছে তত জায়গায় আমরা কি বসাবো, মাইনাস এক্স, এই যে মাইনাস বসাই দিব এটাই, এই যে সব জায়গায় মাইনাস এক্স বসাইছি মানে মাইনাস বসাই দিচ্ছি, ঠিক আছে? এইটুকু যে আছে সে হবে। এরপর দেখেন f of minus x equal to minus f of x, যেহেতু বিজোড় ফাংশন তাহলে এটা এখানে একটা মাইনাস আসবে, আবার ডিএক্স এর এটা হচ্ছে কি মাইনাস, তাহলে এখানে মাইনাস এখানে মানে প্লাস হয়ে যাবে। আর কজ মাইনাস এক্স, এই যে কজের এই সূত্রটা মনে রাখতে, cos minus x equal to কি কজ এক্স, অর্থাৎ কজ সবসময় জোড় ফাংশন, ঠিক আছে? এই জন্য cos minus x equal to কি কজ এক্স, আর মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে এই, আর এটুকু যে আছে সে হবে। এবার দেখেন এবার হচ্ছে এখানে ফাই থেকে জিরো ছিল, এই মাইনাসটা কোত্থেকে আসলো? এই মাইনাসটা লিমিট পরিবর্তন করার কারণে এখানে ছিল ফাই থেকে জিরো, আমরা লিখছি কি জিরো থেকে ফাই, এই জন্য মাইনাস, ঠিক আছে? লিমিটটা চেঞ্জ করলে আগে মাইনাস দিতে হবে, আর এইটুকু যে আছে সে হবে। এই যে এফ অফ এক্স এটা তো যাবেই বলছি, f of minus x equal minus f of x, আর এই ডিএক্স এটা বাদ যাবে, এই জন্য এফ অফ এক্স থাকবে, আর cos minus n x equal to cos n x dx, ঠিক আছে? ডিএক্স এর মাইনাস মাইনাস বাদ যাবে, ওয়ান বাই ফাইভ এটা যে আছে সে হবে। তাহলে এইটুকু যেরকম এইটুকু একই রকম, একটা প্লাসের আর একটা মাইনাসের, তাহলে বাদ, আর থাকবে কি শূন্য। আশা করি এটুকু বুঝতে পারছেন। এবার হচ্ছে বিএন, বিএন এর মানে কি বলছে দেখেন, বিএন ইকুয়াল এই যে এটা ফুরিয়ার ধারা থেকে আমরা জানি এটা bn equal one by five integration minus pi to pi f of x sine n x dx, তাহলে আমরা এটা বসাই দেবো। এই যে বিএন এর এটা আমরা ফুরিয়ার ধারা থেকে জানি, এটা মুখস্থ, এগুলো বেসিক জিনিস জানতেই হবে, তাহলে আসলে সমাধান করা যাবে না, আমরা পারবো না এসব অঙ্ক। এবার দেখেন ওয়ান বাই ফাইভ এটা যেভাবে সে আবারও এটাকে দুই ভাগ করতে হবে আগের মতোই, এত সূত্র না জানলেও চলে। দেখেন এটাকে প্রথমে মাইনাস ফাইভ থেকে জিরো লিখবেন, জিরো থেকে ফাইভ লিখবেন, ব্যাস তাহলে হয়ে যাবে। F of x sine n x dx plus f of x sine n x dx, one by five এই দুইটার সাথে গুণ করে দিতে হবে, ঠিক আছে? এবার ওই যে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করবো এখানে, এই সূত্রটা এটা খেয়াল রাখবেন। এখানে কি ছিল, মাইনাস ছিল, ভালো করে খেয়াল করেন এখানে কিন্তু আমরা এখানে মাইনাস লিখে নেই, এখানে মাইনাস না লিখলে এই যে এখানে মাইনাস, এখানে মাইনাস না লিখলে এই যে এক্স এর জায়গায় মাইনাস এক্স লিখতে হয়, ঠিক আছে? এটাই। তাহলে এখানে মাইনাস না লিখলে যত জায়গায় এক্স আছে তত জায়গায় মাইনাস এক্স, এক্স এর জায়গায় মাইনাস এক্স, এক্স এর জায়গায় মাইনাস এক্স, ঠিক আছে? আর এইটুকু যে আছে সে হবে ওয়ান বাই ফাইভ যে আছে সে হবে, ফাইভ টু জিরো যে আছে সে হবে এফ অফ এক্স, এটা ওই যে minus f of minus x equal to minus f of x, আর এই মাইনাস ডিএক্স এটা বাদ যাবে, আর কি sine minus n x equal to কি মাইনাস সাইন এখানে একটা মাইনাস আসবে, এখানে একটা মাইনাস আসবে। এই যে minus sine minus n x, এটার সূত্র হচ্ছে কি, এই যে sine minus x equal to minus sine n x বা সাইন এক্স। তাহলে এই দুইটা এই মাইনাস এই মাইনাস প্লাস হয়ে যাবে, যেহেতু আমরা লিমিট পরিবর্তন করি নাই, তার মানে এই লিমিট যে আছে সে হবে। তারপর হচ্ছে এই minus sine n x, sine minus n x, sine minus n x equal to কি মাইনাস সাইন এন এক্স, এটা হচ্ছে সাইনের থেকে যে মাইনাসটা আসছে ওইটা, আর এটুকু যে আছে সে হবে। এবার দেখেন, এবার আমরা কি করছি, ওয়ান বাই ফাইভ এটা যে আছে সে হবে, কিন্তু এই মাইনাসটা কই গেল? এবার দেখেন আমরা কিন্তু লিমিট চেঞ্জ করছি, এটা হচ্ছে কি ফাই থেকে জিরো, কিন্তু আমরা লিখছি জিরো টু ফাই। তাহলে জিরো টু ফাই যদি আমরা লিমিট চেঞ্জ করি একটা মাইনাস আসবে, ওই মাইনাস মাইনাস এটা কি হয়ে যাবে, কাটা যাবে। আচ্ছা, এরপর কি f of x sine n x dx plus one by phi integration zero to phi f of x sine n x dx, এটুকু যে সে হবে। দেখেন তার মানে এখানে একটা হচ্ছে কি one by phi zero to phi, একটা একটা যোগ করলে হবে কত, দুইটা আর কি, two by phi integration zero to phi f of x sine n x dx, এটা হচ্ছে বিএন মান। তো হচ্ছে এটা হচ্ছে বিএন মান। এভাবে আশা করি আপনারা অঙ্কটি বুঝতে পেরেছেন। বুঝতে পারলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।